নমস্কার বন্ধুরা, স্বাগতম কর্ম জ্যোতিষ গুরু ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব মকর লগ্ন জাতক জাতিকাদের জন্য আগস্ট দু হাজার পঁচিশ মাস কেমন যাবে। এই ভিডিওতে অর্থ, কর্ম, স্বাস্থ্য, দাম্পত্য জীবন, প্রেম ও টোটকা সব কিছুই বিস্তারিত তুলে ধরা হবে। ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন, শেষে একটি গুরুত্বপূর্ণ আকর্ষণীয় টোটকা জানানো হবে। আসুন আমরা জেনে নিই গ্রহগত অবস্থান। আগস্ট মাসে বৃহস্পতি, শুক্র, মঙ্গল এবং শনি এই চারটি গ্রহ আপনার জীবনে বিশেষ প্রভাব ফেলবে। শনি আপনার প্রথম ঘরে অবস্থান করছে, যা আত্মচিন্তা এবং শারীরিক ভারে প্রভাব ফেলবে। মঙ্গল সপ্তম ঘরে থাকায় দাম্পত্য এবং ব্যবসায় অংশীদারিত্বে উত্তেজনা তৈরি হতে পারে। বৃহস্পতি ও রাহু পঞ্চম ঘরে থাকায় প্রেমে কিছু জটিলতা, আবার সৃষ্টিশীল কাজে সফলতা আসতে পারে। শুক্র দশম ঘরে থাকায় কর্মক্ষেত্রে ভালো যোগাযোগ তৈরি হবে। কর্ম কেরিয়ার কেমন যাবে? চাকরিজীবীদের জন্য সময়টা কিছুটা চ্যালেঞ্জিং, তবে মাসের শেষে সপ্তাহে উন্নতি যোগ। যারা ব্যবসা করছেন তাদের জন্য পার্টনারের সাথে যোগাযোগ গুরুত্বপূর্ণ, ভুল বোঝাবুঝি হতে পারে। নতুন কাজ শুরু করতে চাইলে মাসের দ্বিতীয়ার্ধ ভালো। অর্থ এবং সম্পদ, মাসের শুরুতে কিছু অতিরিক্ত ব্যয় হতে পারে, বিশেষ করে স্বাস্থ্য, পরিবারের জন্য। হঠাৎ করে কোনো পুরনো ইনভেস্টমেন্ট থেকে লাভের সুযোগ আসতে পারে। ঋণ নেওয়া বা বড় কোনো বিনিয়োগ থেকে বিরত থাকুন। প্রেম ও বিবাহ, দাম্পত্য সম্পর্কে মঙ্গল ও রাহুর প্রভাবের কারণে মনোমালিন্য দেখা দিতে পারে। প্রেমের ক্ষেত্রে হঠাৎ ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। যারা নতুন প্রেমে জড়াতে চান তাদের জন্য মাসের শেষ সপ্তাহ শুভ। আসুন এবার জেনে নিই আমরা স্বাস্থ্য কেমন যাবে। মানসিক চাপ ও ঘুমের সমস্যা দেখা দিতে পারে। ধ্যান প্রাণায়াম উপকারী হবে। কোমর, হাঁটু, হজমের সমস্যা হতে পারে। তেল মশলা খাবার পরিহার করুন। এবার আসি রেমেডিস বা উপায় ও টোটকা। প্রতি শনিবার হনুমান চল্লিশা পাঠ করুন। নীল রঙের কাপড় ব্যবহার করুন। কাককে মিষ্টি ও তেল মেশানো রুটি দিন। প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে শনিদেবের প্রার্থনা করুন। শুভ দিন ও সংখ্যা। শুভ দিন ছয়, নয়, চোদ্দো, একুশ এবং ছাব্বিশে আগস্ট। শুভ রং গাঢ় নীল ও ধূসর। শুভ সংখ্যা আট ও সতেরো। বন্ধুরা, এই ছিল মকর লগ্ন জাতকদের জন্য আগস্ট দু হাজার পঁচিশের বিস্তারিত রাশিফল। জীবনের প্রতিটি ধাপে জ্যোতিষশাস্ত্র আপনাকে সঠিক পথ দেখাতে পারে, যদি আপনি সময় মতো সিদ্ধান্ত নেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। পাশের বেল আইকনটি দাবিয়ে রাখুন, যাতে কোনো ইম্পর্টেন্ট ভিডিও আপনি মিস না করে ফেলেন। আরও রাশিফল পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের কর্মজ্যোতিষ গুরু চ্যানেলকে। ধন্যবাদ, নমস্কার।